আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আমার মেয়েটা আজকে টিকা দিতে হবে, এই জন্য মনটা আসলে খুবই খারাপ। কারণ ও যখনই টিকা দেয় তখনই ও সারাটা দিন আমাকে শান্তিতে থাকতে দেয় না, সারাটা দিন শুধু কান্নাকাটি করে। তবু কিছুই করার নেই, টিকা দেওয়ার ডেট যেহেতু পড়ে গিয়েছে, টিকাটা তো দিয়ে নিতেই হবে। কারণ টিকাটা যদি না দেওয়া হয় তাহলে তো আর বড় হলে অনেক অসুখ বিসুখ শরীরে দেখা দেবে। কিছুই করার নেই, টিকা দিতেই হবে। সেই জন্য আমি আমার শ্বশুরের সাথে বের হয়ে পড়েছি টিকা দেওয়ার জন্য। টিকা কেন্দ্র আমাদের এখান থেকে প্রায় বিশ মিনিটের রাস্তা। তো আসলে দশ মিনিট শর্টকাট যেতে হলে আমাদের এখান থেকে বাসে করে যেতে হয়। এজন্য আমরা বাজারে এসে অপেক্ষা করছিলাম বাসের জন্য। আর আমার মেয়েটাকে আমার বাবা অটোর মধ্যে নিয়ে বসেছিল। আর এই যে গাড়ি দেখছেন, ভ্যান গাড়ি, আমাদের এলাকায় এই ভ্যান গাড়ির প্রচলনটা অনেক বেশি। আমাদের রাজশাহীতে কখনোই আমি এই ধরনের গাড়ি দেখিনি। তো এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাস চলে এসেছে। আমরা একেবারে বাসের প্রথম দিকেই সিটটা পেয়েছিলাম। দশ মিনিটের মধ্যেই আমরা এখানে এসে বসে গিয়েছি। বাবা আসলে আমি বাইরে গেলে বাচ্চাকে নেই না, এটা আপনারা অনেকে জানবেন যারা আমার ভিডিও দেখেন। হয় যদি শাশুড়ি থাকে শাশুড়িকে দেই, শ্বশুর থাকলে শ্বশুরকে দেই, আর ওর আব্বু থাকলে ওর আব্বুকে ধরাই দেই। তো ওর দাদু ওকে নিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। আর খুবই ভয় করছে আসলে, আমার নিজেরও খুব ভয় লাগে ইঞ্জেকশন শরীরে ফোটাতে, তো মেয়ের জন্য খুবই খারাপ লাগছে। তো এই তো ওয়েট করছি, আসলে কয়েকজনকে টিকা দিয়ে দিচ্ছে, অনেকে এসেছে। তো মেয়েকে নিয়ে আমি বাইরে অপেক্ষা করছিলাম কখন আমার সিরিয়াল আসবে। এই জিনিসটা আসলে খুবই বিরক্ত লাগে আমার, সিরিয়াল ধরে দাঁড়ায় থাকা। তবুও কিছু করার নেই, দাঁড়িয়ে থাকতেই হবে। তো এই তো টিকা দেওয়া শেষ আমাদের। অনেকক্ষণ সিরিয়াল পরে আমি পাইছিলাম সিরিয়ালটা। তারপরে টিকা দেওয়া শেষ করে এই ফার্নিচারের দোকানে এসেছিলাম। বাবা বাইরে গাড়ির জন্য অপেক্ষা করছে। আসলে ফার্নিচারগুলো যে কবে নিতে পারবো, আমার বাড়িতে অনেক ফার্নিচার এখনো নেওয়া হয়নি, শুধু দেখেই চলে যেতে হয়, কবে যে নিতে পারবো এগুলা।
যেদিন আমার অনেক টাকা হবে সেদিন আমি এই ফার্নিচারগুলো দিয়ে আমার ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখবো। তো অনেক দাঁড়িয়ে থাকার পরে যাওয়ার সময় আর বাস আসলো না, আমরা একটা অটো গাড়ি ধরেই বাসায় ফিরে যাচ্ছি। হয়ে গেছে আমার বাবুর টিকা দেওয়া। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।